ওভারলোড ডাম্পারের ভারে ভেঙে পড়ল তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের মানসাই এলাকায় আমবাড়ি খেরবাড়ি দেবগ্রাম সংযোগকারী মরা রায়ডাক নদীর ওপর টগর অধিকারী সেতু। স্থানীয় বাসিন্দারা জানান, প্রতিনিয়ত এই সেতুর ওপর দিয়ে রাত প্রায় 3টে থেকে চলে ওভারলোড ডাম্পারের যাতায়াত। ব্রিজের স্বাস্থ্য অবস্থা খারাপ থাকা সত্ত্বেও প্রতিনিয়ত চলত এই ধরনের যাতায়াত। একাধিকবার প্রশাসনকে জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে সেরকম কোনো পদক্ষেপ না নেওয়ার ফলে এই ঘটনা ঘটল বলে জানিয়েছেন স্থানীয়রা।
মেলা মানুষ হয়েছে রে ভাই, চল যাই গে, এত
এদিকে এই বিষয়ে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অজয় কুমার দণ্ডপাত মহাশয়ের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি আমরা ইতিমধ্যে জেনেছি এবং তিনি প্রকারান্তরে স্বীকার করে নেন যে ব্রিজের স্বাস্থ্যের অবস্থা যথেষ্টই খারাপ ছিল।
দেবগ্রাম আমবাড়ি বাজার হইতে হলাকুড়া কালডোবা আসাম বেঙ্গলের যোগাযোগ ব্রিজ আজ রাতে
তিনি জানান, ইতিমধ্যে তিনি নির্দেশ দিয়েছেন যাতে যুদ্ধকালীন তৎপরতায় সেখানে যাতায়াতের বিকল্প উপায় তৈরি করা যায় তার ব্যবস্থা নিতে বলা হয়েছে।
ভেঙে পড়ল। না নাই মানে আপনার বলতে পারছি আজকে বিকালবেলা নৌকা নিয়ে ওনে যাবো, নৌকা নিয়ে ওনে যাবো আমি। আমি ওর ফটো দেখাই, আমি বৃষ্টিতে এত ফটো উঠতে আমি জানি না। মেলা মানুষ হয়েছে রে ভাই, চল যাই গে, এত প্রদর্শনী ভালো না।